আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। কলেজ ভর্তি 2024 নিয়ে কথা বলবো। 2024 সালে যারা ভর্তি হতে যাচ্ছ, প্রথম পর্যায়ে কি পরিমাণ আবেদন করেছে, কলেজ ভর্তি রেজাল্ট কিভাবে দেখবে আর রেজাল্ট নিয়ে সর্বশেষ আপডেট তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যায়। দেখো সুপ্রিয় শিক্ষার্থীরা, মানে প্রথম পর্যায়ে অনেক অনেক শিক্ষার্থী কিন্তু তারা এই আবেদন করেছে এবং তাদের কাঙ্ক্ষিত আবেদনটা দেখার জন্য ব্যাকুল হয়ে গেছে, কিন্তু তাদের আবেদনটা কিন্তু 23 তারিখের আগে দেখতে পারবে না। অর্থাৎ 23 তারিখে প্রথম পর্যায়ের আবেদন রেজাল্টটা দেওয়া হবে, এটা সবাই অবগত আছে, সবাই জানে। তবে প্রথম পর্যায়ে কি পরিমাণ আবেদন করেছে এটা কিন্তু অনেকেই জানে না। তোমরা এখানে দেখতে পাচ্ছ 8 জুন 2024 পর্যন্ত 12,17,000 শিক্ষার্থী আবেদন করেছে এবং তারা চয়েস দিয়ে মোট কলেজ হয়েছে 66,30,000 এতটি কলেজে চয়েস দাখিল করেছে এবং 12,09,615 আবেদনকারী পেমেন্ট সম্পন্ন করেছে। আর যারা পেমেন্ট সম্পন্ন করে নাই তাদের কিন্তু 13 জুন পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ 13 জুন পর্যন্ত তারা পেমেন্টটা সম্পূর্ণ করতে হবে। আর সম্পূর্ণ না করলে কিন্তু তাদের আবেদনটা সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। তাই তুমি যদি সম্পূর্ণ এখন না করে থাকো অবশ্যই সম্পূর্ণ করে নাও। আর কলেজে ভর্তি অবশ্যই রেজাল্ট কিভাবে দেখবে, দেখো রেজাল্ট দেখার নিয়ম আছে, মোবাইলে SMS এর মাধ্যমে শিক্ষার্থীকে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আবেদনের সময় যে মোবাইল ফোনটি দিয়ে আবেদন করেছো সেটা অবশ্যই সচল রাখতে হবে। আর মোবাইলে SMSটি গোপনীয় কোড প্রদান করা হবে, তো ভর্তি নিশ্চয়ন করতে এটার প্রয়োজন হতে পারে। এছাড়া রেজাল্টের পর অনলাইনে ভর্তি ওয়েবসাইট থেকে প্রথম দফার ভর্তি ফল পাওয়া যাবে। আর নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করলে কিন্তু সহজেই কলেজে যে রেজাল্টটা সেটা দেখতে পারবা। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছ এখানে, অথবা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করবা, এখান থেকে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। এই যে এই ধরনের একটা পেজ চলে আসবে, এখানে লেখা আছে যে রেজাল্ট ভিউ, অর্থাৎ ভিউ রেজাল্ট। এখানে প্রবেশ করলে তোমার ইন নাম্বার চাবে বা যেটা আবেদন করার সময় দেখে আসছিল ওইটা এখানে দিবা। দিলেই কিন্তু তোমার কোন কলেজে তুমি আবেদন গ্রহণযোগ্য করেছে বা কোন কলেজ তুমি পেয়েছো সেইটা কিন্তু সুস্পষ্টভাবে লেখা থাকবে এবং সে অনুযায়ী কিন্তু তুমি ভর্তি হয়ে যাবে। এখন দেখো তোমাদের এই রেজাল্টটা কিন্তু সাধারণত 23 তারিখে পাবলিশ করবে, আর 23 তারিখের পরবর্তী থেকেই তোমার ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে। সেখানে স্কুল কর্তৃপক্ষ অনেক কাগজপত্র দিবে, সেগুলা নিয়ে আবার ওই কলেজে জমা দিতে হবে। জমা দিলে তোমার নিশ্চয়ন হয়ে যাবে। এখন নিশ্চয়ন না করলে কিন্তু হবে না। প্রথম পর্যায়ে আবেদন করেছে, প্রথম পর্যায়ে রেজাল্ট দিল, তারপরে নিশ্চয়ন করলা না, তাহলে কিন্তু কলেজ তোমাকে গ্রহণ করলো না, সেক্ষেত্রে ভর্তি বাতিল হয়ে যাবে। তাই এই ছিল আজকের ভিডিওটা। সামনে অনেক আপডেট তোমাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।